কি এদিকে তাকায় বলো, তুমি কি করবা? এদিকে তাকায় বলো, কই যাইবা?
মানুষের কাম বইয়া করলা।
রাজিন এই যে এই যে খালামণির কাছে যাও। এই যে খালামণি নামতেছে, আসো আসো আসো।
না না
এই চুলোটা নামাও।
আরে কি মজা
হাত ধরো,
এ স্যার কাছে যেরকম দড়ির উপর ভর দেয়, আমি ভর দিছি।
জুতা রাখো, জুতা রাখো, জুতা রাখো,
কি দেখলা পাইলেন পাইলেন
জুতা রাখো, জুতা রাখো।
এমে গো কার দিন তো বাড়তা আইন।
আমার দাঁড়াইতে কইছি নারায়ণ। সারে ধরো, সারো সারো, হ্যাঁ ধরো, হ্যাঁ।
বলছি
আমার বাইক নেওয়ার প্রথম হইলো নদীতে নামা না, লাইফের ফার্স্ট টাইম রাজিনের লাইফের প্রথম নদীতে নামছে। কেমন লাগতেছে রাজিন? নানা বাড়ি কেমন লাগে?
হার্টবিট বাইরে গেছে, হার্টবিট।
আই নানা বাড়ি ভালো লাগে। ও এরকম করো, ও এরকম এরকম, ও।
আরো জোরে।
আমরা একটা ছবি দিলে এই দেও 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 দেও। এই
খালামণির কাছে যাও রাইয়ান।
কালামণি কাছে আসো।
সবচেয়ে বড় বড় শামুকটা আনতে।
ও হান্না দিনে হুন্না টাইম জামাই যায় নৌকা দিয়ে, এটা কোনো কথা? শিওর এটা হয় তোর কাছে জামাই দিয়ে চললে। হ্যাঁ নিচে গে এক কি লাভ?
এই যে
ওখানে মাছ বেশি হরবো, ওখানে মাছ বেশি হরবো।
হ্যাঁ কেন তুলে আসি
বারো লাগবো।
যদি আজ করি পাঁচটাতে বাঁচতাম না।
তুমি আমার বালাটা ধরো, তার হাতটা হালকা করে ধরবা, আমি কাপ বাদ দেবো, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ
আর আমি তোমার ধরো, তুমি হাতটা ধরবা, বাদ তাহলে তো দাঁড়িয়ে দিবা।
কারো কারো তুই পারা হেরাই জামাই লোক মানে হই ওখানে আপা লোক বাসায়
না, তোমার টাইম নিতে আমি আমি তোর ব্যালেন্স তোমার তুমি তুমি বেশি দূরে টানো।
না না আমার পুরো নাম খালি একবার ইয়ে সকালে বাড়ি ছিলাম ভয় পাই না, সাহস দিয়ে
হ্যাঁ, ডরাই না তো। হ্যাঁ, পয়সা তারা দিন দিন রাত্রে আছে না দি।
সাহস দিয়ে
আমি যেন উঠছি এটা একটা রশি আছে,
বাচ্চারা না আবু বাচ্চারা নামাই
দুই বোন।
আমার নাম নিলে একটু গাঙ্গে হেত সাথে আগে আমার ভয় লাগে।
আঙ্কেল গামতাছে মাছ নিয়ে, তাও বই আছে। ওই যে রিমন মামা, মামা হাই দাও, ও তো কষ্ট করতাছ রে।
কুড়ের মধ্যে
আমি ক্যামেরাম্যান, হ্যাঁ সবাই পানিতে নাই মাছ, হ্যাঁ আমি ক্যামেরাম্যান হয়েও দেখেন কত কষ্ট করতেছি,
বাচ্চি তুই
তাও আমার কেউ অত করে না। না মারে খাওয়াইতে বলে খাওয়া দেয় না, বাহানা খুঁজে। আমার দুঃখ এটা। দেন কেমন কেমন রাস্তা হেঁটে যাইতেছি।
টান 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 দেন। আমরা নদী থেকে গোসল করে এখন ধান ক্ষেতের আইল দিয়ে হাইটে হাইটে বাড়ি যেতেছি।